এই নটা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে এক কোটি তেষট্টি লক্ষ চল্লিশ হাজার তিন তিনশো পঁয়তাল্লিশ ইলেক্টার্স ছিলেন, that is one crore sixty three lakhs forty thousand three hundred and forty five. By election in assembly constituency Baranagar, এখানে বরানগরে total number of polling station ছিল দুশো বাহান্ন, that is two hundred and fifty two number of polling station, এবং total number of electors two lakhs eighteen thousand nine hundred and forty two.
বাংলায় সপ্তম তথা শেষ দফার ভোটে নয় আসনে একশো চব্বিশ জন প্রার্থীর ভাগ্য পরীক্ষা হয়েছে। পুরুষ প্রার্থী ছিলেন একশো জন, মহিলা প্রার্থী ছিলেন তেইশ জন, একজন তৃতীয় লিঙ্গের প্রার্থী ছিলেন বাংলার সপ্তম দফার ভোটে। এই দফায় মোট জেনারেল অবজারভার দশ, পুলিশ অবজারভার পাঁচ এবং এগারো জন আয় ব্যয় পর্যবেক্ষক ছিলেন। সংবাদ মাধ্যমকে জানান মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব। মোট নশো সাতষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল নয় আসনে। পাশাপাশি সুষ্ঠু ভোট আয়োজনে সঙ্গত দিতে মোতায়েন তেত্রিশ হাজার দুশো বিরানব্বই জন রাজ্য পুলিশ। ভোট গ্রহণ শেষ হলেও এখনও সম্পূর্ণ নয় নির্বাচন প্রক্রিয়া, তাই বাংলায় থেকে যাবে চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। গণনার জন্য পঞ্চান্নটি গণনা কেন্দ্রের চারশো আঠেরোটি কাউন্টিং হল মিলিয়ে মোতায়েন করা হবে বিরানব্বই কোম্পানি বাহিনী। ভোট পরবর্তী হিংসা রুখতে তিনশো আট কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জেলায় মোতায়েন থাকবে, সংবাদ মাধ্যমকে জানান আরিজ আফতাব। সপ্তম দফায় নয় আসনে বিকেল পাঁচটা ঊনসত্তর দশমিক ঊননব্বই শতাংশ ভোটদান। বরানগরে ভোট পড়েছে ছেষট্টি দশমিক সত্তর শতাংশ, জানান আরিজ আফতাব।
আজকে যে পোলিং পার্সেন্টেজ দাঁড়িয়েছে পাঁচটার সময়, Dumdum sixty seven point six zero percent, Barasat seventy one point eight zero percent, Basirhat seventy six point five six percent, Joynagar seventy three point four four percent, Mathurapur seventy four point one three percent, Diamond Harbour seventy two point eight seven percent, Jadavpur seventy point four one percent, Kolkata Dakshin sixty point eight eight percent, Kolkata Uttar fifty nine point two three percent. এই ফিগার আছে পাঁচটা পর্যন্ত। অ্যান্ড সেভেন ফেজে ছিল সিক্সটি নাইন পয়েন্ট। আপনারা জানেন দ্যাট আজকে বরানগরও ছিল ফাইভ পি এম এ বরানগরে অলরেডি আমি দিয়ে দিয়েছি পার্সেন্টেজটা, অ্যান্ড ফাইভ পি এম A sixty six point seven.
মুখ্য নির্বাচনী আধিকারিক জানান, পয়লা মার্চ থেকে পয়লা জুন পর্যন্ত মোট চারশো বিয়াল্লিশ দশমিক একান্ন কোটি নগদ বাজেয়াপ্ত হয়েছে তল্লাশিতে। হোম ভোটিং করেন মোট উনত্রিশ হাজার চারশো ছিয়াশি জন। সপ্তম দফার ভোটে চব্বিশ জনের আহত হওয়ার খবর মিলেছে। বিক্ষিপ্ত অশান্তির মধ্যে এই দফায় ভোট শান্তিপূর্ণ, দাবি মুখ্য নির্বাচনী আধিকারিকের। সপ্তম দফায় উল্লেখযোগ্য ঘটনা, কুলতলিতে গ্রামবাসীরা রিজার্ভ ইভিএম পুকুরে ফেলেছেন। বসিরহাটের সরবেড়িয়ার চৌত্রিশ নম্বর বুথে বিজেপি তৃণমূল সংঘর্ষে তিনজন আহত। এই দফায় গ্রেপ্তার দুইজন, জানান আরিজ আফতাব।
স্পেসিফিক অ্যারেস্ট দুজন, প্রিভেন্টিভ অ্যারেস্ট একুশ জন, detention seven and injury twenty four non police and four police. কিছু incidents, I will just go through some of the major incidents. আজকে এমনি শান্তিপূর্ণই হয়েছে, কিন্তু কিছু বিক্ষিপ্ত ঘটনা হয়েছে।
ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালেদ জামালের রিপোর্ট, calcutta news.